দর্শক সুন্দর একটা বাচ্চা দেখতেছি এখানে, এই বাচ্চাটার একটু দামটা জানাই আপনাদের। আহ ফ্লেকভি জাতের বাচ্চা।
হবে না হবে না।
ভাইজান এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম একশো পঁচিশ আপো।
পঁচিশ। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে বাচ্চাটা কেমন দাম হচ্ছে?
পঁয়ষট্টি সত্তর দাম পায়।
পঁয়ষট্টি সত্তর। দর্শক পঁয়ষট্টি সত্তর দাম হচ্ছে। আহ সুন্দর একটা বাচ্চা। কত দাম দিলেন?
সাতান্ন।
সাতান্ন হাজার এটা দাম দিয়েছে দর্শক। সুন্দর একটা বাচ্চা, আহ সাতান্ন হাজার, ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
কয়টা শর্ট আছে দেওয়া যাবে।
সাতান্ন হাজার। তলাটাও মোটামুটি সুন্দর আছে, সাতান্ন হাজার দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক এখানে একটা আহ ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দামটা জানাই। এটা কিনলেন নাকি? কত দাম কত হচ্ছে?
তিপ্পান্ন বাহান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক এটা বাহান্ন তিপ্পান্ন দাম হচ্ছে। আহ এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো বাচ্চা, বাহান্ন তিপ্পান্ন দাম হচ্ছে, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার আহ দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি সুন্দর সুন্দর গাভীন গরুগুলোর আমদানি হয়। আজকে আপনাদের এই গাভীন গরু তো এটা এটা বিক্রি করলেন কত?
এটা লইছি, এটা এক লাখ। এক লাখ ছয় টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করলেন।
হ্যাঁ, যাতে মানে না বকন রেডি বকন, গায়ে খাবো গায়ে খাবো
গাব আছে? এখনো এখনো গাব হয়নি দর্শক, দাঁত হয়নি না, দাঁত হয়নি।
না, তলা আছে, তলা আছে না,
এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করলো, বোক না দর্শক। আহ সুন্দর এক দর্শক মোটামুটি সুন্দর আছে, আহ জাতে মানে ভালো, জাতে মানে ভালো আছে দর্শক।
তলা দেখেন, তলা আবার দেখেন, এটা দেখে যাতে মানে দেখে সেই জন্য এই গরুটা রেডি করলে পারতেন মনে হয় তিন লক্ষ টাকা দাম।
সুন্দর একটা গাভী হবে, বেশ বড়সড় একটা বকনা।
আর এটা লিছি আপনার, এটা লিছি পুষ্পান্ন
এটা কত দিয়ে নিলে? এটা পঁচপান্ন হাজার দিয়ে ক্রয় করলো।
স্টেট
এটা কোন জায়গায় যাবে?
আমার শেরপুর,
বগুড়া শেরপুর। দর্শক এগুলা মোটামুটি শেরপুর থেকে আসছে ভাইরা, শেরপুর চলে যাবে। এটা হাটবাজার বিডি হৃদয়, হ্যাঁ বিডি হৃদয়।
বিডি বিডি হৃদয়, বিডি।
দর্শক এই বাচ্চাগুলো মোটামুটি সুন্দর দুইটা গাভী করে করছে। একটা এখানে একটা বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, একশো চুয়াল্লিশ হলে বেচা কেনা করবেন? হয়ে গেছে। দর্শক, এটা এক লক্ষ চুয়াল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা বকনা দর্শক, বেশ বড় সড়ো একটা বকনা, এক লক্ষ চুয়াল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। পাগুলো বেশ মোটা মোটা আছে, এক লক্ষ চুয়াল্লিশ হাজার। দর্শক, হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। আর এই হাটে প্রচুর পরিমাণে বকনা গরুর আমদানি হয়। এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। আহ ওলান পালান দেখেন, মাটা মাশাল্লাহ অনেক সুন্দর, ছোট বাচ্চা অথচ ওলান পালান অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাচ্চাটার?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
পঁচাশি দাম।
পঁচাশি। কেমন দাম হচ্ছে?
মানুষের ঠিক হবে না, তাও সত্তর পঁচাত্তর।
সত্তর। দর্শক, সত্তর বাহাত্তর দাম হচ্ছে। মোটামুটি সুন্দর একটা বাচ্চা, আহ ফ্রিজিয়ান জাতের বাচ্চা, সত্তর বাহাত্তর। এখানে মোটামুটি প্রচুর বকনা গরুগুলা আছে। আহ বেচা কেনা প্রায় শেষের দিকে, দেখা দেখি চলতেছে এগুলা। এখানে বিশাল বড় একটা বকনা, বেশ বড় সড়ো, দেখা দেখি চলতেছে এগুলা, দেখা দেখি চলতেছে। ফ্রিজিয়ান জাতের বকনা। ভাইজান দাম কেমন চাই?
এই জায়গা থেকে স্টেট, এই জায়গা থেকে, এই জায়গা থেকে স্টেট।
এই যে বকনাটা
কয় গরুর আছে? আগে আগে এইগুলো দেখেন তো, স্টেট আছে।
দাম কেমন চাচ্ছেন?
এবারে চাওয়া দাম একশো ষাট,
কেমন দাম হচ্ছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙ্গা।
দর্শক, পঁয়তাল্লিশ পঞ্চাশ ভেঙে চলে দাম হচ্ছে, এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি বেশ বড়সড় একটা বকনা, বেশ বড়সড় একটা বকনা। এখানে প্রচুর বকনা আছে হাটে, একেবারে শেষ মুহূর্তে এই বকনাটা একটু দামটা জানাই। ফ্রিজিয়ান জাতের বকনা, আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি?
দুটো আছে। হ্যাঁ আমার।
এটা কেমন দাম হচ্ছে?
কি বাচ্চা জাত কি দেখেন তো, আপনি তো নেটে দেখেন কিরকম জাত এটা।
এটা জাতে ফ্রিজিয়ান, এখন অনেকে অনেক কিছু বলে।
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, আপনার কোনো মিক্সার নেই, অরিজিনাল মাল,
আহ, সুন্দর একটা বকনা, তবে ভালো মানের, হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি, একবার হাই কোয়ালিটি।
দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পঁচিশ চাওয়া,
চাওয়া দাম কেমন দাম উঠছে বাজারে?
নব্বই।
নব্বই হাজার। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, আর নব্বই হাজার দাম হচ্ছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। আজকে বেচা কেনা কম নাকি? এগুলো আছে আপনার? দর্শক আজকে মনে হয় বেচা কেনা একটু কম, কাস্টমার নাই। এগুলা দেখেন মোটামুটি এই বকনাগুলা এখনো আছে, বেচা কেনা হয়নি। আহ সুন্দর সুন্দর বকনা ফ্রিজিয়ান জাতের। এই বকনাগুলো এখনো বেচা কেনা হয়নি, প্রচুর বকনা আছে বাজারে। হাটের শেষ মুহূর্তে এই যে বকনাগুলা দেখা দেখি চলতেছে, এগুলার দেখা দেখি চলতেছে। এই বকনাটা কেমন দাম হচ্ছে?
হবে না, লাস্টে আসে, সকালে আসে।
দর্শক অনেক সুন্দর একটা বকনা দেখতেছি, আহ তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
একশো একশো বাচ্চা।
প্রচুর বকনা আছে। দর্শক হাটে এসে দেখে শুনে আপনারা এই ধরনের বকনা গরুগুলা সংগ্রহ করতে পারেন। এই পাশ থেকে কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানায়। এ পাশে মোটামুটি রেডি বকনা এখানে দেখতেছি। এখানে একটা বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, প্রেগনেন্ট। এটা গাব আছে কয় মাস?
আছে।
দাম কত দাম হচ্ছে?
পঁচপান্ন পঞ্চাশ।
দর্শক এক লক্ষ পঁচপান্ন পঞ্চাশ দাম হচ্ছে।